Pulsar double disc with ABS, একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই, 10 বছরের নাম্বার, কয়েকদিনের মধ্যে চলে আসবে, বুঝছো?
এই এখানে সমস্যা কি হয়েছে? রে হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আজকে অনেকদিন পর আবারও বাইর হয়ে গেলাম ফ্রাইডে রাইডে। আজকে বেশি দূরে যাব না, যাব মুসাফুর। ওইখান থেকে কিছু সন্ধ্যা পর্যন্ত থাকবো, সানসেটের পরে তারপর বাড়ির দিকে রওনা হব। প্রায় আমরা মুসাফুর গেছিলাম, প্রায় আরো গত রমজানে গেছিলাম, তারপর আর আমার যাওয়া হয় নাই। যদিও মুসাফুর এখন খুবই ট্রেন্ডিংয়ে চলতেছে ক্যাম্পিং এর দিক দিয়ে, অনেকেই গেছে কিন্তু আমি যাই নাই, কারণ আমাদের বাড়ি পাশে তো, তাই আর যাওয়া হয় না। আমাদের বাড়ি থেকে প্রায় 25 কিলোর মতো হবে। এটা নতুন বাজার না, এটা হচ্ছে টেকের বাজার। আর আমাদের লোক উঠবে নতুন বাজার থেকে, তার মানে সামনেরটা হবে এটা না। আর ইলিয়াস ভাই তো সামনে টেনে চলে গেছে, আমি সাইফুল ভাইয়ের জন্য দাঁড়াইছি, দাঁড়াই নাই মানে স্লো করে চালাইতেছি সাইফুল ভাইয়ের জন্য। সাইফুল ভাই না হলে আবার বেশি পিছনে পড়ে যাবে। আর ইলিয়াস ভাই লোক আছে, ইলিয়াস ভাই লোক সামনে গিয়ে উঠাক, উঠে উঠাতে আমরা গিয়ে পৌঁছে যাবো এখানেই। এখান থেকে পেশকেরহাট 4 কিলোমিটার, বাংলা বাজার 8 কিলোমিটার। দেখি আমরা সম্ভবত নতুন বাজার গিয়ে নতুন বাজার থেকে সাইডে একটা রোড আছে বাইপাস, ওইখান দিয়ে ঢুকে যাবো। ও ও ও ও ও ও ও ও ও। আয় নিজে দেখি না মনে দেন না তো না, আমার কথা সেটা না, আমার কথা সে কেউ হাত দিলে আমার গাড়ি খারাপ যাবো। যাক, এছাড়া আমাদের দেশে সিএনজি অটো আর এগুলোর অবস্থা এরকমই। এনারা মনে করেন যে ওরা হাত দিলে আমাদের গাড়িটা জায়গায় দাঁড়ায় যাবো। এই আমাদের সাথে কাহিনী হয়ে গেছে না, সামনে আসলাম, সবার সামনে আসলাম, হিয়াহারা আসলো ওই লোক দুইজন, হিয়াহারা আসলে না আমার চা খাইতাম না, নিয়ে যা চা খামু। নতুন বাজার, এটাই নতুন বাজার। এখান থেকে লোকটা নিয়ে নিছে, ওই যে আমরা দাঁড়ায় যে কথা বললাম ওইটাই উনি, ওনার তালতো ভাই, ওনার আর ওনার ইলিয়াস ভাই বলে দিছি একটু স্লো চালানোর জন্য, কারণ সাইফুল ভাই তো আর আমাদের সাথে পারবে না টেনে, তাই একটু স্লো চালানোর জন্য বলছি। এই মুসাফুর যেতে আগের মতো এখন আর মজা লাগে না এই বিটগুলোর কারণে। এত পরিমাণ স্পিড ব্রেকার দিছে এই রোডটাতে, মানে বলার বাইরে। এত বেশি স্পিড ব্রেকার দেওয়ার কি জন্য দিছে ওরা আমি এটাই বুঝি না। 1 কিলোমিটারের ভিতরে স্পিড ব্রেকার মনে হয় 6টা 7টা 8টা 9 এরকম দিছে।
কথা বলতে বলতে আমরা বাংলাদেশ চলে আসছি, এখান থেকে আর বেশি দূরও না। শুনছি নাকি ওইখানে যে মুসাফুরা ঢোকার যে রোডটা, ওইটা আগে তো ভাঙাচোরা ছিল, এখন নতুন করে করছে। কিন্তু আমি করার পরে আর তো কখনো যাই নাই। যে সময় দেখছি কাজ ধরছিল ওই সময় গেছিলাম, তারপর আর যাই নাই। আমাদের প্ল্যানে চেঞ্জ, আগে ব্রিজে যাবে, তারপর দেখি এখানে কিছুক্ষণ সময় কাটায়, তারপর ওইদিকে যাবো আর কি। আবার ওই পাশে যাইলে 5 টাকা টোল লাগে, ওই পাশে যাবো না, আমরা এখান থেকে শেষ করে দিই। এই সাইফুল ভাই,
যখন আমরা এখানে আসছি আমরা কিন্তু নিচে ইফতার পার্টি করলাম, এই তাই না?
হ্যাঁ রমজানে লাস্ট টাইম নিচে ইফতার করলাম আমরা।
এই যে আমরা ওই জায়গা দিয়ে আমরা
এখানে তো দেখে যে পুরাটাই মানে কি এটা কি না না এই গিরা দিয়েছে, মানে মাছ মাছ ইয়া করে রাখছে মনে করে ওই হেনে করছে ও জাল দিয়ে।
ডাবল ডিস্ক উইথ এবিএস, একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই, 10 বছরের নাম্বার কয়েকদিনের মধ্যে চলে আসবে, বুঝছেন? আপনার জন্য মাত্র 2,30,000।
সাইফুল ভাই যাই দুষ্টামি করছে, কিন্তু লাস্ট কিনে দিয়ে এসে ধরা খেয়ে গেছে। ও 2,10,000 জায়গায় 1,10,000 করে বলে দিছে, কিন্তু আমি বলছি
এটা একটা ভুল হয়ে গেছে ভাই, আমি কিছু কারণ নাই।
যদি 1,10,000 আমি নগদ টাকা দেবো, হ্যান্ড ক্যাশ, আমার বাইক দিয়ে দিতে হবে। এটা শুধুমাত্র ভিউয়ার্সদের জন্য। 1,10,000 এই গাড়িটা। অনেকক্ষণ এখানে বসে থাকছি, অনেক দুষ্টামিও করছি। সাহুল তো মোটে অল্পের জন্য ইলিয়াস ভাই গাড়িটা বিক্রি করে দিছিল, দুষ্টামি করতেছে। আর এখন চলে যেতেছি আমরা সি বিচের দিকে। আর সময় হচ্ছে এখন 4:28। আর দেখি রোড সুন্দর যদি হয় ওইখানে গিয়ে মানে নদীর পাড়ে গিয়ে আমি ভিডিওটা অন করবো। আজকে ভিডিও এমনি তো দেখা যাইতেছে যে একটু লম্বা হয়ে যাওয়ার কথা, দেখা যাক কতটুকু হয়, বড় হয়। এমনিতে অনেক ভিডিও করে ফেলছি আজকে। এখানে তো খেলা শুরু হয়ে গেছে, ও অফসাইড হয়ে গেছে সম্ভবত। দেখ আমরা চলে যাই, আমরা এখানে দাঁড়ানোর সময় নাই, কারণ আমরা আরো একটা জায়গা কভার করতে হবে। দেখি কি করা যায়। এই জায়গা দিয়ে রোডটা সে একটা, মানে দোনো পাশে গাছগুলো আর সামনের দিকে হচ্ছে নদী, সে একটা জায়গা। Just wow.
জাস্ট ওয়াও একটা ফিলিং হইতেছে এখান দিয়ে। ও ওয়াও, সেই সেই সে একটা জায়গা। এখানে নতুন করে একটা বিট দিছে কে রে, দেখাই যাচ্ছে না এই স্পিড ব্রেকার গুলো এত ছোট করে দিছে, আর এই কালারটা এত ডিস্টার্ব হয়ে গেছে, মানে রোডের সাথে একসাথে লেগে গেছে। যাক, এখান দিয়ে কিছুক্ষণ ফটো সেশন হয়েছিল, ফটো তুললাম। আর ইলিয়াস ভাই ফোন দিয়েছিল, ইলিয়াস ভাই দাঁড়িয়ে গিয়ে দাঁড়িয়ে আছে, আর আমরা এখান দিয়ে বসে বসে ফটো তুলতেছি। সরি, বসে বসে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলেছি। আর ইলিয়াস ভাই ওখানে দাঁড়িয়ে আছে, তাই ইলিয়াস ভাই ফোন দিছে, চলে যেতেছি। আর এতক্ষণ ধরে দেখলাম যে ক্যামেরা লেন্সটা খুবই নোংরা ছিল, আল্লাহ জানে কিভাবে কি ভিডিওটা কিরকম হয়েছে। এই এখানে সমস্যা কি হয়েছে? আর এখানে সমস্যা কি হয়েছে? সমস্যা কি? আমরা যা যায় না এখান দিয়া কখন 200 বার আইছে কেন? আও সে সে শিট শিট শিট, পড়ে গেছে একটা বাইক। রে এখান দিয়া রোডটা একেবারেই দেন, টানি উড়ালান, টানি উড়ালান, সমস্যা নাই। ও রাস্তা নিচে না গর্ত মতো আছে কিনা সেটাই সমস্যা, এমনিতে অন্য কোনো সমস্যা নাই। আজকে গাড়ি দোয়া লাগবেই, এটা মিস নাই। শালা এত শুন, এটাই তো রোড, এটা কি রোডের বাইরে? শালা সাংঘাতিক ব্যাপার স্যাপার, শুনে না ও, মানে গাড়িটা করে দাঁড়িয়ে থাকবে থাকবে। কি এক অবস্থা এখান দিয়া, কাদা মাদা একই অবস্থা। একটা বাইকও পড়ে গেছে এখান দিয়া আসার জন্য। এখানে লোকগুলা কি করছে, যে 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 জায়গা দিয়ে একটু শুকনো আছে, মানে বাইকে কাদামাটি লাগবে না, ওই ওই জায়গা দিয়ে ওরা মানে গাছ দিয়ে রাখছে, কেউ কেউ ড্রাম দিয়ে রাখছে। কি একটা সময়, কি একটা অবস্থা এখানে, এটা কি বুঝলাম না। আজকে শুক্রবার তো, তাই আজকে অনেক লোকে আসছে। আর আজকের ওয়েদারটাও খুবই ভালো, কারণ সকালে বৃষ্টি হয়েছে।
পরিস্থিতি এটা তো মানা যাচ্ছে না। ও এটা আর মানা যাচ্ছে না। সাইফুল ভাই তো দেখতেছি পিছন দিয়ে অনেক দুষ্টুমি করছে। ওরে সাংঘাতিক, অনেক বাইক, বাইকের তো মেলা, এখান দিয়ে বাইক, সাংঘাতিক ব্যাপার স্যাপার, অনেক বাইক, অনেক মানুষ, এত মানুষ কেন? এত যেন মেলা হইতেছে। এই এক বছরে তো মুসাফুরের চেহারা তো অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখান দিয়ে গোল গোল করে টেবিল দিয়েছে বসার জন্য মানুষে, আর এত মানুষ কই থেকে আইছে? না না, এখানে বেশি স্পিড ওঠানো যাবে না, কারণ একটু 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 সময় লাগে গাড়ি স্লিপ খেয়ে চলে যাবে আমার রাইখা। যাক, এই তো আমাদের পার্কিং লট পেয়ে গেছি, এখানে আজকে পার্কিং করতে হবে। ও ওরে আমার জুতার ফিতা, এটা আমার আজীবন সমস্যা, আমার জাতীয়, এটা এখন জাতীয় সমস্যা হয়ে গেছে, আমার জুতার ফিতাটা খুলে যায়। আরে সাংঘাতিক। সে চাবিটা ধর তো। আমরা বাইকটা রেখে সবগুলো এক সাইডে রেখে আমরা একটা সাইডে চলে আসছি, কারণ আমরা বীরের ভিতরে থাকতে চাই না। আর এমনিতে আমি বীরের ভিতরে যদি ভিডিও করতে চাই আমার একটু শরম লাগে, তাই বীর থেকে চলে আসছি। আর আপনাদেরকে দেখাই চাই কিছু দেখা যায় কিনা, দেখানো যায় কিনা। তবে এই সাহিল ভাই কি করতেছে দেখেন। আর সবাই এই জায়গাতে ক্যাম্পিং করে, এই জায়গাটায় সবাই এসে ক্যাম্পিং করে, কিন্তু আজকে কোনো ক্যাম্পিং নাই। সবাই মানে সকালবেলায় চলে গেছে আশা করি, কিন্তু ইতিমধ্যে কোথাও না। কিন্তু আজকে এত এত পরিমাণ লোক আসছে, এত পরিমাণ লোক আসছে মানে বলার বাইরে। একেবারে ওই গাছগুলো দেখা যাচ্ছে না, এর থেকেও অনেক ভিতরে, আরো ভিতরে লোক আছে। আর এদিকে হচ্ছে যে নদীটা, এদিকেও আছে মানুষ। মানে আমরা তো একেবারে এক সাইডে চলে আসছি, তারপরও এখানেও লোকের অনেক অভাব নাই, এখানেও অনেক লোক। আর এই যে সবাই শুধু ফটো তোলার জন্য গাড়িগুলো ঠিক করতেছে আর কি। ওই এটা, আর এটা তো আমারটা, আর এটা হচ্ছে যাই ইলিয়াস ভাইটা, এটা সাইফুল ভাইয়ের, আর এই সাইফুল ভাই, এই সাইফুল ভাই, ওই যে দিদার আমার গাড়ি দখল করে ফেলছে। যাক, এখান থেকে বের হয়ে যেতেছি আমরা, আসতে সম্ভবত দেরি হয়ে গেছে, তাই একটু ইয়ে হয়ে গেছে। আর আমরা এখান থেকে ফুচকা খাইলাম, চটপটি খাইলাম, চটপটি না চটপটি, যাক খাইলাম, কিন্তু একেবারে বাজে জঘন্য।
পুরাই জঘন্য। আর গ্লাস লাগানো যাচ্ছে না, গ্লাস লাগা কিছু দেখা যাচ্ছে না, অন্ধকার হইতেছে। কারণ এখন সময় হয়ে গেছে 5:48, আর তাই অন্ধকার অন্ধকার হওয়ার পথেই মানে কিছুক্ষণ পরেই মাগরিবের নামাজে আজান দিয়ে দিবে। আর আমরা এখন যাইতেছি সম্ভবত ওই যে ওই সাইডে যাইতেছি, যে সাইডে বাঁধটা আছে ওইদিকে। ইলিয়াস ভাই না গাড়ি নামাইতে চাইতেছে না, চলেন চলেন। আচ্ছা, ইলিয়াস ভাইয়ের গাড়ি নামাবো আজকে এই পানিতে, এই কাদা মাটিতে। উনি নামাইতে চাইতেছে না, উনি বলতেছে তো যাবেন নাকি? আমরা চলেন, না যায় কই যাবো উনি। এই শালা সাংঘাতিক। এখান দিয়ে রোডটা আবার সেরকম, মানে একেবারে মানে জঙ্গলের ভিতর দিয়ে চলে গেছে তো, তাই এখান দিয়ে রোডটা একেবারে ভালো লাগে দেখতে। এই যে সেই দোনো পাশে, এই পাশে জঙ্গল, এই পাশে জাউ ঘাস, জাউ ঘাস না জাউ গাছ। সেই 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 আজকে ভিডিও এমনিতে অনেক লম্বা হয়ে যাচ্ছে, তারপর আরো করতেছি আরো করতেছি। আজ যে যাই না এডিটিং করার সময় আমার প্যারা খেতে হবে খুবই বেশি, আর যত বেশি বড় ভিডিও তত বেশি প্যারা। আরও এইবার চিন্তা করছি যে নতুন একটা অ্যাপস দিয়ে ভিডিও এডিটিং করতে হবো। আগে ক্যাপকাট দিয়ে এডিটিং করতাম, তাই ভিডিও কোয়ালিটিটা একেবারে ডাউন হয়ে যেত। তাই এবারে চিন্তা করতেছি একটু নতুন একটা অ্যাপস দিয়ে ভিডিও করার জন্য চিন্তা কর। ফিল্মোরা গো আমি তেমন একটা কিছু বুঝতে পারতেছি না, তাই আমি ফিল্মোরা আমার কাছে আছে, কিন্তু আমি ফিল্মোরা দিয়ে এডিটিং করি না। ওইখানে মোষের দুধের চা পাওয়া যায়, চলেন চলেন আমরা মোষের দুধের চা খাই আসি।
এখানে কিছু নেই।
এখানে শুধু ওয়াও আছে, ওয়াও ওয়াও। যাক, সিদ্ধান্ত নেওয়া হয়েছে আমরা মহিষের দুধের চা খাবো, তাই ওই পারে যেতেছি, গিয়ে মহিষের দুধের চা খেয়ে আসি আর আপনাদেরকে ফিডব্যাকটা জানাবো খেয়ে কি কি এরকম মহিষের দুধ। আমরা অনেক আগে আর একবার খেয়েছিলাম আমি, কিন্তু ইতিমধ্যে তার আশায় পুরো এক বছরের ভিতর তো আশাই হয় নাই, তাই খাবো কি করে। আর সাইফুল পাশ ক্যামেরাটা খারাপ হয়ে গেছে, মানে হ্যাং হয়ে গেছে, ভিডিও বন্ধ করে চালু করলো আর ভিডিও হচ্ছে না, দাঁড়িয়ে রয়েছে। কি হয়েছে কোনো কে জানে ক্যামেরাটার।
আর এই জায়গাটা আগে খুবই সমান ছিল, এখন একেবারে ভেঙে চুরে এক একাকার হয়ে গেছে। আর আমিও তো কম স্পিডে চালাতেছি না, পুরাই জাকা নাকা স্পিডে চালাইতেছি, 33, 34, 35 এই রোডে। ও কি রে, আমি বুঝলাম না, আমার এই বাইকের নিচে দিয়ে কোনো একটু বড় যে টাক করে উঠে, এটা বুঝলাম না এটা কি জন্য হয়। কোনো বুস্ট টুস্ট কি করতে মানে লুজ হয়ে গেছে বা বুস্ট টুস্ট ভেঙে গেছে কিনা, এটা তো সন্দেহজনক বিষয়। আমার মনে হয় সম্ভবত ওনার হেজার লাইট জন্যটা আমার ক্যামেরা এসে পড়তেছে, তাই ক্যামেরা ভিডিও সম্ভবত খারাপ হয়ে যাওয়ার কথা, কারণ এটা আমার চোখেও পড়তেছে, তো ক্যামেরা তো আরো বেশি পড়ার কথা। শাফিল ভাই, হ্যাঁ শাফিল ভাই, এখানে যে দইটা খাইছেন কিরকম হয়েছে?
হ্যাঁ জি ভাইয়া, আসলে আমরা যখন এখানে এসেছি আমরা কিন্তু দধি খাওয়ার জন্য আসি নাই, আমরা চা খেতে এসেছি। মহিষের দুধে চা পাওয়া যায়। তো আসার পর উনি বলছে যে চা একটু লেট হবে, আপনারা হয়তো দুধ খান না হলে দধি খান। তো এখানে আসার পরে দধি খাইতে আমাদেরকে সাজেস্ট করে নাই এখানে কয়েকজন। তো দোকানদার আমাদেরকে সাজেস্ট করেছে ভাই দধি খান ভালো হবে। তারপর আমরা দধি খেলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো।
আসলে আমাদের মাথায় কখন কি চলে সেটা বুঝি না। যাওয়ার কথা ছিল ওই জায়গা দিয়া, কিন্তু এখন আর ওই জায়গা যেখান দিয়ে আমরা মানে আমরা এখান দিয়ে আসছিলাম একটু ইয়া খাওয়ার জন্য, চা খাওয়ার জন্য, কিন্তু চা তো খাই নাই, আবার দুধ খাইছি। আর দুধের ফিডব্যাকটা তো আপনাদেরকে দিলাম। আর এখন উল্টা করে যেতেছি, এখান দিয়ে ঘুরে সোনাগাজী দিয়ে ওইখান দিয়ে যাবে নাকি। আরে কি দরকার ছিল এটা এতটুক ঘোরার? যদি দিনের বেলা হইতো তাহলে তো তাও কিছু একটা দেখা যাচ্ছে, এখন তো রাত হয়ে গেছে, কি দেখবে ওনারা। আরও হচ্ছে যায়, আরও রোডে পুরো রোডটা হচ্ছে কাদা। তো যাক, আজকে ভিডিওটা এখানে শেষ, আর করবো না, রাত হয়ে গেছে, আলো নাই। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক আর একটা কমেন্ট করে দিবেন, যদি খারাপ লাগে তারপরেও একটা কমেন্ট করে দিবেন, লাইক না করেন কোনো সমস্যা নাই। যে কোন জায়গায় যে খারাপ হয়েছে ওইটা একটু বলে দিলে ভালো হতো, আমি চেষ্টা করবো মানে আরও ভালো করার জন্য। আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ। ভাবছিলাম ভিডিওটা শেষ করে দিব, ওইখানে তো ভিডিও নিয়ে নিছি আপনারা, কিন্তু এখানে রোডটা ওয়াও, রোডটা দেখে ক্যামেরাটা আবারও অন করছি। মানে শাহুল ভাই এমন জায়গা দিয়ে আমাদেরকে ওনারা তো এখন আটকে গেছে, ও আমাদের সাথে আসছিল তো ওরা। দেখি দেখি কি অবস্থা হয় একটু। এই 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 ইলিয়াস ভাই দাঁড়ান, হাই রে, আরে ওনারা নিজে কি কষ্ট হইতেছে, আমরা কিভাবে নেবো? না না, গাড়ি ঘুরান, সমস্যা না, দরকার হলে হত বেশি যাক, গাড়ি ঘুরালাম। এ পর্যন্ত কষ্ট করা তো বড় কথা না, ওনারা যেভাবে কষ্ট করতেছে, এই কষ্ট করা থেকে ঘুরে যাওয়া ভালো না। চাই চাই কি সমস্যা, দেখি দেখি কি সমস্যা। এ ভাই, যাতে হ্যাক তো লাগা লাইছেন, মাঝখানে দিয়ে চালা চলে যেতেন সুন্দর, মাঝখানে তো ফাঁকা,
ফাঁকানো ফাঁকানো।
ওই হেফাশে দিয়ে গেলে ওই হ্যাঁ কেজি চলে যাবো গায়ে। না আমরা যাবো না, গাড়ি ঘুরাও, গাড়ি ঘুরাও, ওইখান দিয়ে আবার যাবো আবার। এই তো, এই তো, এই সেই সেই অটো সেই কাজ করতেছে, চলে যাবে। যদি নিচে হালান তাহলে আর উঠতো না। হ্যাঁ অনেক বেশি
50.9 PS।
সেই উপভোগ। আমার ক্যামেরা চালু আছে না, আছে তো এখনো। ও সাহস নিতেছি আমরা, দেখা যাক কি হয়।
আমরা তো সাহস নিতেছি, কি সফল হবো।
হয় দেখা যাক, আজকে হয়তো গায়ে কাদা মেখে যাবো, না হয় সুন্দরভাবে চলে যাব। চালান দেখে কার ক্ষমতা কতটুকু। ওই ভাই দেন, আল্লাহ কপালে যা রাখে, নিচে পড়লে আর উপরে ওঠার চেষ্টা করার দরকার নাই।
ভাই আমার না যাওয়া বেটার হবে, কিন্তু চাক্কা একদম ফেলে গেছে।
সেটাই তো দেখতেছি। দেখি মাঝখান দিয়ে যাওয়া যায় কিনা। আল্লাহ, এ নিচে দিয়ে চলে আসেন। ফুল থ্রিল, সেটাই তো দেখতেছি, কোন পাশ দিয়ে যাওয়া যায়। সেই থ্রিল হইতেছে ভাই, সেই ফিল, সেই এমন টাইমে ক্যামেরাটা চার্জও নাই, নাহলে আজকে পুরো ভিডিওটাই করে নিতাম, একটু বাদ দিতাম না।
মামুন ভাই আপনার বাইকের তোর বাইরে লাগিয়ে ছিল, আপনার বাইকের তোর বাইরে লাগিয়ে ছিল, তাকে হেল্প করে।
হয় কি সে সেই এরকম রোড থাকলে আর কি অবস্থা, আর কি লাগে। আর আছে আর নাই মনে হয়, কেন শেষ হয়ে গেছে। যাক, তাহলে আমাদের এখানে থ্রিলের সব কিছু এখানে শেষ। আমরা অবশেষে যুদ্ধ পার করে আসতে পারিছি। আর ভিডিও এখানে শেষ। আল্লাহ হাফেজ। যা বলো তাকে একবার বলে দিছি, এখন আবার আল্লাহ হাফেজ, টাটা।